শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সামনে আসলাম। এবার যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লাস, অর্থাৎ উচ্চতর গণিত থেকে সূচকের প্রশ্ন নিয়ে। উচ্চতর গণিতে যাদের সমস্যা, তোমরা যদি আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। শুধু একটু ধৈর্য এবং মনোযোগের দরকার, আর শেষ শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকা। তাই চলুন সময় নষ্ট না করে আমরা প্রশ্নগুলো একটু সলিউশন করার জন্য চেষ্টা করি। আমি প্রশ্ন এখানে দেওয়া আছে root x to the power a, root y b, root z c। ক এ সমান সি হলে প্রমাণ করো যে এক্স ইকুয়াল জেড হবে কিভাবে। কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় কিন্তু আসতে, যেহেতু টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে, তোমাদের জন্য এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকলেও অবশ্যই বুঝতে পারবে। দেওয়া আছে, আমরা কর জন্য লিখি দেওয়া আছে। যেহেতু আমাদের এখানে এ এবং সি আছে, এখান থেকে নেব আমরা এক্স রুট এ ইকুয়াল কত জেড রুট সি। এখন আমরা রুটের ভিতর যদি এক্স থাকে, অবশ্যই আমরা জানি এর উপর ওয়ান বাই এক্স আর সির উপর ওয়ান বাই জেড। যেহেতু আমরা জানি রুট কিউব এ ইকুয়াল কত a to the power 1/3, সেই সাপেক্ষে যদি এখানে এক্স থাকে তাহলে এখানে থ্রির জায়গায় ওয়ান বাই এক্স হবে। এখন এখানে যেহেতু আর একটা অংশ দেওয়া আছে, তাহলে এ ইকুয়াল টু সি হলে আমরা এখানে এর পরিবর্তে সি ব্যবহার করতে পারি অথবা সির পরিবর্তে এ ব্যবহার করতে পারি, যে কোনো একটা আমরা লিখতে পারি। তাহলে এর পরিবর্তে আমরা সি যদি লিখি তাহলে one by x c to the power one by z, বুঝতে পারছো? এর পরিবর্তে আমরা কি বসালাম, সি বসিয়ে দিলাম। তাহলে উভয় পাশে ভিত্তি সিটা সমান হয়ে গেল। এখন সি আর সি কাটা যাবে, লিখতে পারি one by x one by z। এখন ওয়ান বাই জেড এই পাশে আর গুণ দাও, তাহলে অতএব এক্স এই পাশে আর গুণ দিলে হয় জেড, প্রমাণ কিন্তু হয়ে গেছে। তাহলে ক নম্বর প্রমাণ হয়ে গেল। এরপরে আমরা খটা দেখবো আর কি, খর জন্য যাচ্ছি।
প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। তাহলে ক্ষয়ের জন্য নিচ্ছি মানে খ নং প্রশ্নটা আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো। দেখো, প্রথমে দেওয়া আছে এখানে, দেওয়া আছে অংশটা নিয়ে নিলাম। দেওয়া আছে x root a, y root b, z root c। অতএব এক্স রুট এ ইকুয়াল কত? ওয়াই রুট বি, বা এর উপর কত? যেহেতু রুটের ভিতরে এক্স থাকলে আমরা লিখতে পারি one by x b to the power one by y। এখানে আরেকটা অংশ দেওয়া আছে, যেহেতু এক্স ইকুয়াল কত? Half, R y equal 1/3 দেওয়া আছে, তাই না? তাহলে এখন একটু ভালো করে খেয়াল করো, এক্স এর সমান কি দেওয়া আছে? হাফ দেওয়া আছে। তাহলে a to the power one by half, b a one কিন্তু আছে, আর ওয়াই সমান দেওয়া আছে 1/3। তাহলে এখন এটা যদি উল্টিয়ে যায় তাহলে লেখা যায় a square equal b cube. এখন আমরা এই বাম পক্ষটা প্রমাণ করব, এইটা এই বাম পক্ষের সামনে প্রমাণ করব a to the power half plus b to the power minus 1/3। এই জন্য আমরা এখানে নিচ্ছি left side a by b to the power 3/2 plus b by a to the power 2/3। তাহলে এখন এই পাওয়ারটা আমরা এখানে হিসাব করে দেই, a cube by b cube তার উপর হাফ প্লাস এখানে লেখা যাবে b square by a square 1/3। এখন এ কিউব, এখানে যে বি কিউব আছে, তো বি কিউবের পরিবর্তে আমরা কিন্তু এ স্কোয়ার লিখতে পারি। তাহলে এখানে a cube by a square তার উপর হাফ প্লাস এখন এখানে এ স্কোয়ার সমান লেখা যাবে বি কিউব, তাহলে উপরে আছে b square by b cube তার উপর 1/3। আবার একটু ডান দিকে চলে গেলাম। এখন এ স্কোয়ার দিয়ে এ কিউবকে কাটলে পাওয়া যায় এ, তার উপর পাওয়ার আছে হাফ। আর এখানে যেহেতু এখানে কাটলে পাওয়া যায় ওয়ান বাই বি, উপরে চলে যাবে b to the power minus one, তার উপর আছে 1/3, a to the power 1/2 plus b to the power minus 1/3 equal কত? রাইট সাইড should.
এই ছিল খ নং প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, দেওয়া আছে এখানে x root A y root B equal z root C, এটা দেওয়া আছে, আর এক্স এর মান দেওয়া আছে হাফ, ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে 1/3। এখন আমরা এখান থেকে দুইটা অংশ নিয়ে নিলাম, যেহেতু রুটের ভিতরে যদি এক্স থাকে এটা 1/x লেখা যায়, আর বির উপর 1/y, যেহেতু এক্স এর মান দেওয়া আছে হাফ, হাফ বসাইলাম। এবার উল্টে দিলে কিন্তু এ স্কোয়ার, ওয়াইয়ের পরিবর্তে 1/3 উল্টে দিলে লেখা যায় বি, অর্থাৎ a square equal b cube পেয়ে গেলাম আমরা। লেফট সাইড, এই যেখানে লেফট সাইড, এই লেফট সাইডের সময় রাইট সাইড দেখাবো, লেফট সাইড লিখে নিলাম। এখন এই যেখানে 3/2 আছে পাওয়ার সূচক, তাহলে এখানে এটাকে আমরা লিখতে পারি 3 তারপর হাফ, তাহলে 3 দ্বারা আমি পাওয়ারটা একবার গুণ করে দিয়েছি, যেহেতু একটু এক লাইন স্কিপ করছি আমি। তাহলে এখানে বি কিউ দ্বারা এখানে এই যে 3/2 আছে না, এটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি। আমি আবার ডান দিকে দেখা যাচ্ছি এ বাই বি তারপর 3, এই যে এটা কিন্তু লেখা যায়, তার কারণ এই 3 আর 1/2 গুণ দিলে কিন্তু 3/2 হয়, ঠিক আছে। তাই জন্য এখানে একটা জায়গায় শর্ট ছিল থেকে আমি একবারে করে দিছি, এই কিউবটা আমি এখানে a cube by b cube এই যে এখানে দিয়ে দিছি, ঠিক এখানেও তাই b square by a square. এখন এখানে বি কিউবের মান দেওয়া আছে এ স্কোয়ার বসালাম, তাহলে এ স্কোয়ার থেকে এ কিউবকে ভাগ করে এ থাকে, সে হচ্ছে এ, আর তার উপর পাওয়ার আছে হাফ প্লাস আবার এখানে এ স্কোয়ার পরিবর্তে বি কিউব বসাইলাম, এখানে এ স্কোয়ার আছে তার পরিবর্তে বি কিউব ভাগ করলে এখানে 1/b হয়, এই 1/bটা লেখা যায় বি ইনভার্স 1, আর তার উপর পাওয়ার বা সূচক আছে 1/3। এখন গুণ দিলে এর উপর half plus b to the power minus 1/3 equal right side shoot. এই হচ্ছে খ নং প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্টস এবং লাইক করা যায়, আর সেই সাথে একটা সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে হয়তো সময় এরকম ভিডিও ক্লাস নিয়ে তোমাদের সামনে আসতে পারি। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।